আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
সোহাগ।
সোহাগ ভাই, আপনি Creative International অফিসে কি উদ্দেশ্যে আসছেন আজকে?
আমি সৌদি আরব যাব, তো আজকে আমার ফাইল টিকিট বুঝে নেওয়ার জন্য আসছি।
সবকিছু বুঝে নেওয়ার জন্য আসছেন, তাই তো? আপনি তো লেনদেন করেছেন ব্যাংকের মাধ্যমে বা সরাসরি সব টাকার হিসাব বুঝে পাইছেন তো?
জি। জি।
লেনদেন করতে কোনো অসুবিধা হয়েছে?
না।
সবকিছু তো বুঝে পাইছেন, আলহামদুলিল্লাহ।
পাইছি।
আপনাকে আমাদের অফিসাররা সার্ভিস দিচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো দিচ্ছে। সার্ভিসে সন্তুষ্ট আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন তৃতীয় পক্ষ দ্বারা বিদেশ যাওয়ার চাইতে সরাসরি অফিস থেকে গেলে কম টাকায় বিদেশ যাওয়া যায়? আচ্ছা আচ্ছা
জি, কম টাকায় দেওয়া যায়, দালালের খপ্পরে পড়া যায় না।
আচ্ছা, আপনার কাছে আনুমানিক কত কমে যাচ্ছেন বলে মনে হচ্ছে?
এই ১ লক্ষ টাকার মতো, ১-১.৫ লাখ টাকার মতো।
1 থেকে 1.5 লাখ, 1-1.5 লাখ টাকার মতো মনে হচ্ছেন। আচ্ছা, তাহলে হচ্ছে আপনি কোন এলাকা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আপনার কোনো প্রতিবেশী জানতে চাইলে আমাদের অফিসকে রিকমেন্ড করবেন কিনা বিদেশ যাওয়ার ব্যাপারে?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই ভিডিও যারা দেখবে, সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা Creative International অফিস থেকে সরাসরি অফিস থেকে কোনো তৃতীয় পক্ষ মাধ্যম ছাড়া সৌদি আরবের ওয়ার্ক পারমিটের বিভিন্ন ভিসা প্রসেস করে থাকি, যেমন হোটেল, মার্কেট, এয়ারপোর্ট, রেস্টুরেন্টের, আমাদের কার ওয়াশ, ক্যাটারিং সার্ভিসের ভিসা রয়েছে, আমাদের কনস্ট্রাকশনের বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে।
জি।
লাখো মানুষ স্বপ্ন বাস্তবায়ন করেছে ক্রিয়েটিভের হাত ধরে। আমরা রয়েছি আপনার অপেক্ষায়। আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সরাসরি অফিসের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন। ভাই, আপনার বিদেশ গমন শুভ হোক। আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।